রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মন্ত্রী তথা রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ অতি সম্প্রতি যে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন এবং সেই বিতর্ক থেকে বেরিয়ে আসার কোনো পথ যখন খোলা পাচ্ছে না, ঠিক তখন পাশে এসে দাঁড়িয়েছে বিজেপি জনজাতি মোর্চা। অথচ দুর্ভাগ্যের বিষয়, বিধানসভায় বিজেপি দলের প্রতিনিধি হয়ে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী হিসেবে বিরোধীদের ঘায়েল করার জন্য রতনলাল নাথ যে ধরনের মন্তব্য করেছেন এবং এই মন্তব্য যে ক্রমশই বুমেরাং হয়ে ওনার বিরুদ্ধেই প্রয়োগ করতে সক্ষম হয়েছে সিপিএম দল, সে বিষয়টা রাজ্যবাসী ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন। এবং এই একটিমাত্র বিতর্ককে কেন্দ্র করে সমগ্র রাজ্যেই বিজেপি বিরুদ্ধে যেমন হাওয়া তেজি হচ্ছে, ঠিক তেমনিভাবে প্রবল আক্রমণ করতে শুরু করে দিয়েছে সিপিএম দল এবং যার ফলশ্রুতিতে রতনলাল নাথের জনপ্রিয়তা ক্রমশই ধসে যাচ্ছে। কিন্তু পরিহাসের বিষয় হলো, সমগ্র রাজ্যেই বিরোধী দল যেভাবে একযোগে সাঁড়াশি আক্রমণ শুরু করে দিয়েছে রতনলাল নাথের বিরুদ্ধে এবং ওনার মন্তব্যের বিরুদ্ধে, তখন দল কোথায়? শাসক দলের বড় শরিক বিজেপি আজ কোথায়? মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে যেভাবে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে বিরোধী রাজনৈতিক শক্তিগুলি, বিশেষত বামপন্থীরা, সে সঙ্গে কংগ্রেস দলও এই ঘটনার প্রতিবাদ করছে, নিন্দা জানাচ্ছে, ঠিক তখন রতনলাল নাথের পাশে কি দল আছে? ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত একযোগে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে বামপন্থী নেতৃত্বরা, সাধারণ স্তরের কর্মীরা। তখন এর বিরুদ্ধে পাল্টা কোনো রাজনৈতিক কর্মসূচি বিজেপি দলের কি আছে? বিজেপি দল কোথাও এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করেছে? নাম কা ওয়াস্তে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিজেপি কি ক্রমেই নিজের অস্তিত্ব হারানোর প্রমাণ দিচ্ছে? যদি তাই না হতো, তবে রতনলাল নাথের বিরুদ্ধে যেভাবে সমগ্র রাজ্যেই প্রতিবাদে ফেটে পড়ছে এবং মানুষকে নিজেদের দিকে টেনে আনার যে সুযোগ খুঁজে পেয়েছে, তাকে কোনোভাবেই প্রতিরোধ করার চেষ্টা করছে না বর্তমান শাসক দল বিজেপি। সবচেয়ে বড় কথা হলো, রতনলাল নাথের মতো হেভিওয়েট নেতৃত্বকে রক্ষা করার জন্য দল আজ ওনার পাশে নেই। কোথাও দলের নেতৃত্বরা এই বিষয় নিয়ে বিরোধীদের আক্রমণ করা তো দূরের কথা, শুধুমাত্র সাংবাদিক সম্মেলনের মাধ্যমেই বিরোধী দলকে মোকাবেলা করার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার ফলে এ রাজ্যের জনগণের মধ্যে যে প্রশ্ন দেখা দিয়েছে তা হলো, রতনলাল নাথ কি মন্ত্রী বিকাশ দেববর্মার মতো জীবন্ত ইতিহাস হতে চলেছেন? মন্ত্রিসভা থেকে বরখাস্তের দাবি যখন উঠছে, ঠিক তখনও বিষয়ে কোনো ধরনের মন্তব্য করছে না। রতনলাল নাথের পাশে দল না দাঁড়ানোর পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে? আগামী বিধানসভা নির্বাচনে হোল্ড আউট করার কোনো পরিকল্পনা রয়েছে? মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা সম্ভব হচ্ছে না বলেই কি আজ রতনলাল নাথকে একঘরে করা হচ্ছে? বিজেপি দলের এই দুর্বলতাকে, বিজেপি দলের এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে বিজেপি বিরোধী হাওয়া তুলতে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম 100% সফল হয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা, এবং যার প্রভাব 2028 বিধানসভা নির্বাচনে পরিলক্ষিত হবে।